আজকে দর্শন এবং বিজ্ঞান ভিত্তিক একটা ভিডিও বানানো যাক। হঠাৎ করে একজন ফেসবুকার দেখলাম যে তার প্রোফাইলে মানে সামনে চলে আসছে আর কি। তো এই স্টিফেন হকিং, আপনারা অনেকেই জানেন যে ব্রিটিশ বিজ্ঞানী, তাত্ত্বিক পদার্থ বিজ্ঞানী, অর্থাৎ থিওরিটিক্যাল ফিজিসিস্ট। তো উনি খুবই নাম করছিলেন ওনার জীবদ্দশায়। আপনারা অনেকেই জানেন যে উনি কিন্তু একজন প্রতিবন্ধী ছিলেন, শরীর নাড়াতে পারতেন না, তারপরে কথা টথা বলতে পারতেন না, প্যারালাইজড ছিলেন most of his life span. তো এই মতো অবস্থায় ওনার কিন্তু ওই জ্ঞান বিদ্যা চর্চা এগুলো বন্ধ থাকে নাই। যেখানে বাংলাদেশের মতো কোনো দেশে তার যদি জন্ম হতো তাহলে ওই ধরনের অবস্থায় আল্লাহ বিল্লাহ করেই হয়তো তার দিন কাটতো। কিন্তু যেহেতু এই ব্যক্তির জন্ম ব্রিটেনে অর্থাৎ ইংল্যান্ডে, সেই হেতু আল্লাহ বিল্লাহ করে তার জীবন কাটে নেই, বরং ওই স্টুডেন্ট অবস্থায় তখন অবশ্য প্যারালাইজড না, এবং তার যে রোগটা সেই রোগটার নাম মোটর নিউরন। এখন মোটর নিউরন মোটর নিউরন হলো আমার মনে হয় ওই স্পাইনাল কর্ডের কর্ডের মধ্য দিয়ে, স্পাইনাল কর্ড কর্ড না কর্ড না কর্ড, হ্যাঁ, তো স্পাইনাল কর্ডের মধ্য দিয়ে যে মেইন যে স্নায়ু যায়, নার্ভাস সিস্টেমটা যায় একেবারে তন্তুর মতো শক্ত, তো ওই নার্ভাস সিস্টেমে মানে গড়মিল ছিল এবং যে কারণে বস্তুত উনি প্যারালাইজড ছিলেন। তো এই রোগটা কিন্তু উনি স্টুডেন্ট অবস্থায় ধরা পড়ে, পরবর্তীতে আর কোনো দিন চিকিৎসায় উনি আরোগ্য লাভ করেন নাই। কিন্তু এই অবস্থায় কিন্তু ওনার জ্ঞান এই জ্ঞান চর্চা, বিজ্ঞান সাধনা এবং পদার্থবিজ্ঞান নিয়ে, বিশেষ করে থিওরিটিক্যাল ফিজিক্স নিয়ে তার গবেষণা কিন্তু চলতেই থাকে। এবং উনি বিশেষ করে বিখ্যাত ওই যে ব্ল্যাক হোল নিয়ে গবেষণার জন্যে। আগে মনে করা হতো যে ব্ল্যাক হোল নিঃশেষিত হয় না এবং যা কিছু আছে সব আশেপাশে যা কিছু আছে সব টেনে নিয়ে যায়, কিন্তু এই স্টিফেন হকিং উনি সর্বপ্রথম প্রমাণ করছেন যে না, ব্ল্যাক হোল আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়। সেটা অত্যন্ত জটিল থিওরিটিক্যাল কথাবার্তা, ওই দিকে আমি যাচ্ছি না। But is very famous for his new type of innovation of black hole and the criteria of black hole, characteristics of black hole, এইটা নিয়ে গবেষণা করেই কিন্তু উনি বিখ্যাত ছিলেন। এবং বস্তুত তার মাধ্যমেই এই ব্ল্যাক হোলের এই ব্যাপারটা সারা পৃথিবীতে সাধারণ মানুষ অবধি কিন্তু এখন জানে।
তো যাই হোক, অনেক কথা তার সম্পর্কে বললাম, মানে বলতে মন চাইলো, কারণ তার ওই যে যে সবচাইতে সাড়া জাগানো এবং বিশ্ববিখ্যাত একটা বই, যেটা সম্ভবত উনিশশো অষ্টআশি সালে উনি লিখছিলেন, a brief history of time. আমি কিন্তু ওই বইটা পড়ছিলাম ভালো করে মনোযোগ দিয়ে। পরবর্তীতে এই যে মহাবিশ্ব সম্পর্কে বা মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে আমার যত ধ্যান ধারণা, এটার ভিত্তি কিন্তু এই যে a brief history of time. তারপরে এই যে আগে কিন্তু আসলে ওই যে ইয়ে থিওরি অফ রিলেটিভিটি, এটা আমি অত অতটা বুঝতাম না অ্যালবার্ট আইনস্টাইনের, কিন্তু এই যে a brief history of time এটা পড়ার পর ওই যে অ্যালবার্ট আইনস্টাইনের যে ওই থিওরি অফ রিলেটিভিটি, এটা কিন্তু আমি পুরোপুরি বুঝতে পারি। এবং আমার ধারণা এখনও এই থিওরি অফ রিলেটিভিটি অনেক মানুষ বুঝে না, এমনকি ফিজিক্স পড়াশুনো করে তারাও সম্ভবত বুঝে না। কেন বুঝে না জানেন? এর একটা অন্যতম কারণ আছে। কারণ হচ্ছে আমরা চতুর্মাত্রিক যে বিশ্বে বাস করি, চতুর্মাত্রিক মানে দৈর্ঘ্য, প্রস্থ, বেধ এবং সময়। টাইমও তো একটা ডাইমেনশন, তাই না? তো এই ডাইমেনশন, টাইম যে একটা ডাইমেনশন, এইটা আমরা কনজিউম করতে পারি না। আমরা দৈর্ঘ্য, প্রস্থ, বেধ এই জিনিসগুলো কনজিউম করতে পারি, কারণ এগুলো সাদা দৃষ্টি দিয়ে আমরা দেখতে পারি। বাট টাইমও যে একটা ডাইমেনশান, এটা কনজিউম করা খুবই টাফ। আর এই যে থিওরি অফ রিলেটিভিটির বিষয়ের মধ্যে এই টাইমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সময়েরও যে একটা শুরু আছে আর সময়েরও যে একটা শেষ আছে, এইটাই কিন্তু থিওরি অফ রিলেটিভিটির একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং এইটাই মানুষ কনজিউম করতে পারে না যে সময়ের আবার শুরু কি, সময়ের আবার শেষ কি। আমরা মনে করি যে সময়ের শুরুও নেই শেষও নেই, সময় অলওয়েজ প্রবাহমান, তাই না? অ্যালবার্ট আইনস্টাইনই কিন্তু সর্বপ্রথম তার থিওরি অফ রিলেটিভিটি দিয়ে উনি দেখালেন যে না, সময়েরও শুরু আছে, সময়েরও শেষ আছে। তো যাই হোক, অনেক কসকসানি করে ফেললাম, আসল ঘটনায় আসা যাক। কি বিষয়টা নিয়ে আসলে ভিডিওটা করতে চাইছিলাম সেটা হলো যে এই স্টিফেন হকিং উনি একটা বক্তব্য উনি দিয়েছিলেন। তবে এ ব্রিফ হিস্ট্রি অফ টাইমে উনি একটা বক্তব্য উনি দিয়েছিলেন, সেটা হলো যে উনি বলছিলেন যে আমি ঈশ্বরের মন বোঝার চেষ্টা করছি, অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টি, মহাবিশ্ব রহস্য এবং এই ব্ল্যাক হোল নিয়ে উনি গবেষণা করতে করতে একটা পর্যায়ে উনি এই বাক্যটা ওনার বইয়ের মধ্যে উনি লিখে দিয়েছিলেন যে আমি ঈশ্বরের মন বোঝার চেষ্টা করছি। ব্যাস, এই কথা বলার সাথে সাথেই বিশেষ করে যারা ধার্মিক মানুষ বস্তুত তারা খ্রিস্টান না, ওই মুমিন মুসলমান এবং মুমিনদের যে সমস্ত স্কলার আছে, কথিত ইসলামিক স্কলার, তাই না, তারাই কিন্তু প্রচার শুরু করে যে স্টিফেন হকিং একজন আস্তিক মানুষ, সেও ঈশ্বরে বিশ্বাস করে, আর কোথাকার কোন উৎকোন নাস্তিক মাস্তিক তারা নাকি ইয়ে ঈশ্বরে বিশ্বাস করে না। কিন্তু এই বক্তব্যটা আমি পরবর্তীতে আমি দেখছিলাম যে উনি ইচ্ছাকৃতভাবে এটা লিখছিলেন একটু হেয়ালি করার জন্যে। যেমনটা হিগস বোসন যে কণিকা, তাই না, একেবারে যে কণিকা থেকে বস্তুত ওই যে ভর পায়, ওই যে নিউট্রন বা প্রোটন, এগুলো তো আবার কোয়ার্ক দিয়ে গঠিত। তো এই কোয়ার্ক তো কোয়ার্কের ওজন আছে, ফলে হচ্ছে কি প্রোটন আর নিউট্রনের ওজন আছে। তো এই ওজনটা কোথা থেকে পায়? একেবারে at the at the beginning at the beginning of the universe, সেখানে যে প্রচণ্ড যে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটছিল, সেখানে যে উত্তাপ তৈরি হয়েছিল, তো ওইখানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যেটাকে বলা হয় যে হিগস ফিল্ড। ওই হিগস ফিল্ডের মধ্যে যে বোজন কণিকা, এই বোজন কণিকা থেকেই কিন্তু ভর পায়। তো অতঃপর এটাকেই বিজ্ঞানীরা একটু হেয়ালি করে নাম দিল কি ঈশ্বর কণিকা, গড পার্টিকেল। এবং পরবর্তীতে সার্ন যে ইয়ে আছে, পার্টিকেল অ্যাক্সিলেটার আছে, ওই যে সুইজারল্যান্ড এবং ফ্রান্সের মাঝামাঝি অঞ্চলে যে একটা সার্ন, যেখানে নাকি পার্টিলে পার্টিকেল অ্যাক্সেলারেটর যেটা বলে, যেখানে নাকি ওই পরমাণু নিয়ে গবেষণা করা হয়, প্রোটন, নিউট্রন, নিউক্লিয়াস এগুলো ভেঙে ভিতরে কী আছে। তো বেশ কিছুকাল আগে, মানে আজকে থেকে আট দশ বছর আগে ওখানে তো এই পরীক্ষা করা হয়েছিল। অর্থাৎ ওখানে কিন্তু ছোটোখাটো একটা বিগ ব্যাং তৈরি করা হয়েছিল। এবং পরবর্তীতে দেখা গেল যে হ্যাঁ, পিটার হিগস বলে একজন বিখ্যাত বিজ্ঞানী, মানে উনিও থিওরিটিক্যাল ফিজিসিস্ট, তো উনি কিন্তু সর্বপ্রথম প্রস্তাব করছিলেন যে হিগস ফিল্ড বলে একটা ফিল্ড আছে, যে ফিল্ডের মধ্যে এই বোজন কণিকাই বস্তুত ভর তৈরি করে এবং এই বোজন কণিকা থেকে পরবর্তীতে এই যে কোয়ার্ক ভর প্রাপ্ত হয় এবং যেটা থেকে প্রোটন এবং নিউট্রন ভর প্রাপ্ত হয় এবং পরবর্তীতে যে পরমাণু ভর প্রাপ্ত হয়, যা থেকে অণুভর প্রাপ্ত হয় এবং যা থেকে বস্তুত এই মহাবিশ্বে যত বস্তু কণিকা আমরা দেখি এগুলো তৈরি হয়েছে। এখন ঘটনা হচ্ছে যে এইটাকে যেহেতু নাম দেওয়া হলো কি গড পার্টিকেল, মজা করে ব্যাস। হ্যাঁ, যখন সার্নে আবিষ্কৃত হলো যে এই হিগস বোসন কণিকা, তখনই কিন্তু দেখলাম যে ধার্মিক লোকজন এই এই পেয়ে গেছে, ঈশ্বরকে খুঁজে পেয়ে গেছে বিজ্ঞানীরা। কিন্তু এরা তো জানেও না যে আসলে ঘটনাটা কি। সমস্যা হচ্ছে এই, ইসলামী স্কলাররা অলওয়েজ কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করে, তাই না? মুশকিলটা হচ্ছে কি জানেন, মুশকিলটা হচ্ছে যে এরা বিজ্ঞানের বও জানে না এবং আদৌ কী নিয়ে কথা বলতেছে সে সম্পর্কে কোনো আইডিয়া নেই।
আবারও ওই ডালপালা সহকারে বিভিন্ন আলোচনার লাইনে চলে গেলাম। আসলে এই সাবজেক্টটা তো আমার অত্যন্ত প্রিয়, যে কারণে কথা বলতে গেলে নানা কথা চলে আসে এদিক ওদিক সেদিক। যাই হোক, আসল কথা বলি। এখন এই স্টিফেন হকিং উনি বলছেন যে আমি ঈশ্বরকে বিশ্বাস এই ভয় করি না, কারণ ঈশ্বর কোথাও নাই। আসলেই তো যার কোনো অস্তিত্ব নাই, যার কোনো অস্তিত্ব জানান দেয় না, ঈশ্বর যদি সচেতন কোনো অস্তিত্ব হবে, সৃষ্টিকর্তা হবে, তাহলে সে মাঝে মাঝে জানান দিবে না যে আমি আছি? আমরা তো দেখি না কখনোই, কিন্তু সে নিজের অস্তিত্বকে জানান দেয় না। এখন যতক্ষণ না জানান না দিচ্ছে ততক্ষণ তো এটা বলাই যেতে পারে যে ঈশ্বর নাই, তাই না? এখন দুনিয়ার মানুষ আস্তে আস্তে যে নাস্তিকতার দিকে ধাবিত হচ্ছে, নাস্তিকতা মানে কি? ঈশ্বরে বিশ্বাস করে না। কেন? কারণ যেহেতু ঈশ্বর কখনো নিজের অস্তিত্ব জানান দেয় না। তো এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, কোটি কোটি মানুষ, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে কোটি কোটি মানুষ তারা কি আস্তে আস্তে নাস্তিক হয়ে গেছে, ঈশ্বরে বিশ্বাস করে না, ধর্মকর্ম করে না। তো এত যে নাস্তিক হয়ে গেল, বিশ্বাস করে না, আল্লাহ মানে আল্লাহ না মানে সৃষ্টিকর্তা তো খেপে যাওয়া উচিত। কিরে, আমি দিন দুনিয়া সৃষ্টি করলাম আর এই বান্দাদের সৃষ্টি করলাম, এখন এরা চলে ফেরে, খায় লয়, মজা মারে, হুর্তি করে, আর হারামজাদাগুলো আমার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে না, আমার অস্তিত্ব স্বীকার করে না। তো এরকম অবস্থায় সৃষ্টিকর্তার কি করা উচিত ছিল? মাঝে মাঝে একটু জানান দেওয়া উচিত ছিল না? এই জানান যেহেতু দেয় না, সেহেতু ওই যে বিশেষ করে পদার্থবিজ্ঞানী যারা আছে, যারা এই মহাবিশ্ব জগৎ টগৎ নিয়ে গবেষণা করে, পরমাণু নিয়ে গবেষণা করে, তারা কিন্তু দেখা যায় যে নাইনটি নাইন পার্সেন্টই আসলে নাস্তিক, যেহেতু ঈশ্বরের কোনো অস্তিত্ব তারা খুঁজে পায় না। তো স্টিফেন হকিং এই জন্য উনি কি বলছেন যে আমি ঈশ্বরকে ভয় করি না, কারণ ঈশ্বর কোথাও নাই, যারা ঈশ্বর বিশ্বাসী তাদের আমি ভয় করি। <laughs> এই কথাটা কি খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং সিগনিফিক্যান্ট, তাই না? কেন সিগনিফিক্যান্ট? কারণ ঈশ্বর বস্তু তো আছে না না আছে এটা আমরা জানি না, থাকলে আছে, না থাকলে নাই, আর যদি থেকেও থাকে আমরা জানি না। এবং অতঃপর আমরা তাকে অবিশ্বাস করলেও সে এসে আমাদেরকে ঘাড় ধরে কোনো কিছু বিশ্বাস করতে বলে না। বাট যারা নাকি ঈশ্বরকে বিশ্বাস করে তারা কি করে? যারা ঈশ্বরে বিশ্বাসী বিশ্বাসী না, অর্থাৎ নাস্তিক, তাদের কল্লা ঘাড় থেকে মানে ধড় থেকে হলে ছেলে দেওয়ার জন্য দৌড়ের উপরে থাকে, তাই না? এটা তো নতুন কোনো ঘটনা না, সে অতীতকাল থেকে হয়ে আসছে। যেমন অন্ধকার যুগ যেটা ছিল রেনেইসার আগে ইউরোপ প্রায় এক হাজার বছর অন্ধকার যুগে ছিল, তাই না? তো তখন ওই যে এই গির্জার পাদ্রি এবং একই সঙ্গে ভ্যাটিকানের পোপ, তারা কি ভার্ডিক্ট করলো, মানে ফতোয়া দিল, ফতোয়া দিল সব জ্ঞান আছে বাইবেলের মধ্যে, অর্থাৎ বাইবেল পড়লেই হবে, অন্য কোনো জ্ঞান অর্জনের দরকার নেই। এবং সেই কারণে গোটা ইউরোপ কিন্তু আস্তে আস্তে কি অন্ধকার যুগে চলে গেল। এবং অতঃপর রেনেসাঁসের সময় যখন চিন্তাবিদদের আবির্ভাব ঘটলো, যারা নাকি স্বাধীন চিন্তা করতে শুরু করলো, যুক্তিতর্ক দেওয়া শুরু করলো, তখন কিছু কিছু লোক যুক্তিতর্কের ভিত্তিতে বলা শুরু করলো, কই ঈশ্বরকে তো আমরা খুঁজে পাই না, তারপরে যীশুখ্রিস্ট কীভাবে ঈশ্বরের পুত্র হয়, এই সমস্ত প্রশ্ন তারা শুরু করলো। এবং তার ফলে কি, তখন তো ওই যে প্রচণ্ড ধর্মোন্মাদ জাতিগোষ্ঠীর বসবাস ছিল ইউরোপে, তারা কিন্তু খেপে গেল, বিশেষ করে পাদ্রীরা। এবং তখন ওই জায়গায় যে বিভিন্ন বিজ্ঞানী দার্শনিক তাদের উপরে যে খড়গহস্ত নেমে আসছিল, সেটা তো অনেকে আমরা জানি যে গ্যালিলিও কি পৃথিবী ঘোরে না সূর্য ঘোরে, এটা নিয়ে যখন বললো যে পৃথিবী ঘোরে, তো তারা ধরে নিয়ে বন্দি করে রাখা হলো, ঘরবন্দি, তাই না? চল্লিশ বছর নাকি উনি ঘরবন্দি ছিলেন। তারপরে যে রবার্ট ব্রুনো, যে নাকি বলছিল যে এই পাদ্রীরা হলো মূর্খ, এরা জ্ঞানগম্যি কিছু জানে না এবং সমাজকে ধ্বংস করছে, এবং বিজ্ঞানের কিছু কিছু বক্তব্য উনি দিয়েছিলেন, বিশেষ করে এই যে চাঁদ, এই সূর্য পৃথিবী ঘোরার ব্যাপারে। তো এই কথা শোনার পর পাদ্রীরা ধরে তাকে কি করলো, একেবারে বেঁধে জ্যান্ত পুড়িয়ে মারছিল। এবং এরকমভাবে কত মানে এই ধরনের অভিযোগ তুলে যে কত মানুষকে এরা অত্যাচার নির্যাতন করছে, জ্যান্ত পুড়িয়ে মারছে, তার কোনো ইয়ত্তা নেই। তখন তারা এই কাজটা করতো। আর বর্তমানকালে এসে এই মুমিন মুসলমানরা ওইটা পোড়ায় টোড়ায় না, তারা একেবারে সোজা কল্লা ফেলে দেয়, নাহলে সাফাতির কোপ দেয়, যারা নাকি আল্লাহকে মানে না। বিশেষ করে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে যদি কেউ বলে যে আমি আল্লাহকে মানি না, তাহলে তার কল্লা কখন পড়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ যে জিনিসটা মধ্যযুগে ইউরোপে দেখা যেত, এই একবিংশ শতাব্দীতে এই ভয়ঙ্কর বিজ্ঞানের যুগে এসে মমিন মুসলমানরা কিন্তু সেই ধরনের মন মানসিকতা পোষণ করে। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? যেখানে এখন এরা জ্ঞান বিজ্ঞানে আধুনিক হওয়ার কথা, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরা যখন পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে যায়, সেখানেও কিন্তু একই মানসিকতা পোষণ করে। এরা যে আসলে বিজ্ঞান মনস্ক হয়, আধুনিক হয়, তা কিন্তু না। তবে একটা কথা কিন্তু বলতেই হবে, সৃষ্টিকর্তা থাক বা না থাক, যারা নাকি বিশ্বাসী তাদের কল্পনার জগতে সৃষ্টিকর্তা অলওয়েজ বিরাজমান, তাই না? এবং এই বিরাজমানের মধ্যেও কিন্তু অনেক সমস্যা আছে। সমস্যাটা হলো, যেমন হিন্দুরা বিশ্বাস করে সর্বভূত ঈশ্বর, সব জায়গায় ঈশ্বর বিরাজমান, রাইট? আর মুসলমানরা কি বিশ্বাস করে? সব জায়গায় ঈশ্বর মানে আল্লাহ বিরাজমান না, ওই সাত আকাশের উপরে ওই কোথায় একটা আরশ আছে, সেখানে বসে, এখন বসে কি করে সারাক্ষণ আল্লাহ ওখানে বসে থাকলে বিরক্ত হওয়ার কথা না। একটা একটা লিভিং এন্টিটি, আচ্ছা ঈশ্বর তো একটা লিভিং এন্টিটি, তাই না? Intelligent being and living entity, almighty, all powerful. But if he sits on a chair <laughs> never ending time, he must be feeling bored, right? কি এটা হবে না? বোর ফিল করবে না?
এই দিক দিয়ে হিসাব করলে এই যে হিন্দুরা আর খ্রিস্টানরা বলে যে ঈশ্বর সর্বভূতে বিরাজমান, হিন্দুদের ঈশ্বর সর্বভূতে বিরাজমান এটা বলে, আর খ্রিস্টানরা বলে যে তাদের ঈশ্বর হোলি ঘোস্ট আকারে সর্বভূতে বিরাজমান, তাহলে তো ব্যস্ত ট্যস্তই থাকে, বরং এরা ক্লান্ত হয়ে যায়। সর্বভূতে বিরাজমান মানে সব জায়গায় দৌড়াদৌড়ি করতে করতে ক্লান্ত হয়ে যায় না। কিন্তু ইসলামের আল্লাহ সাত আকা সাত বেহেস্তের উপরে, সাত আসমানের উপরে তার আরশে বসে, জানি না কতদিন ধরে বসে আছে কে জানি, বিরক্ত হয় কিনা তাও জানি না। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে ঈশ্বর সম্পর্কে ধারণাও কিন্তু সমস্যা। এবং এক হুজুর একবার বলছিল, যদি কোনো মুসলমান বিশ্বাস করে যে আল্লাহ সর্বভূতে বিরাজমান, সে কিন্তু আর মুসলমান থাকবে না, কাফির হয়ে যাবে, আর তার কল্লা ফেলে দেওয়া ফরজ হয়ে যাবে। কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? যাই হোক, স্টিফেন হকিং কথাটা চমৎকার বলছে, তার থেকে অনেক কিছু আমাদের জানা উচিত। যেটা আসলে বলতে চাচ্ছিলাম, যেহেতু ধার্মিক যারা, তারা কল্পনার জগতে বাস করে এবং সেই কল্পনার রাজ্যে সেখানে ঈশ্বর আছে, এটা নিয়ে তারা একটা সুখে, আত্মসুখে থাকে। কিন্তু কিন্তু যাদের কাছে এই কল্পনার জগতে কোনো ঈশ্বর নেই, তাদের জন্য একটু কিন্তু সমস্যা হয়। কীরকম জানেন? বিপদ আপদে পড়লে মুমিন, মুসলমান এবং ধার্মিক লোকজন তারা কিন্তু এক ওই অদৃশ্য কাল্পনিক ঈশ্বরকে ডেকে ডেকে মানসিক একটা শান্তি পায়। আর যারা নাকি অবিশ্বাসী তাদের জন্য বিপদ হয়, কঠিন বিপদে কেউ কেউ তো ডাকতে পারে না, এরকম ডাকাডাকি করলে এটা একটা আত্মতৃপ্তি দেয়। এবং এই জন্যে আধুনিক যুগে এসে একটা জিনিস কিন্তু দেখা যায়, পশ্চিমা দেশগুলাতে ব্যাপকভাবে মানুষ ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনে আক্রান্ত, কিন্তু যারা বিশ্বাসী তারা কিন্তু খুব বেশি ফ্রাস্ট্রেশন বা ডিপ্রেশনে ভোগে না। কেন জানেন? কারণ আধুনিক মানুষ বিজ্ঞান মনস্ক, তাই না? ঈশ্বরে তো বিশ্বাস করে না। ফলে হচ্ছে কি, একটা পর্যায়ে তাদের মনের মধ্যে একটা হলোনেস কাজ করে, একটা এমটিনেস কাজ করে। তারা চিন্তা করে, what's the meaning of life, and they see there is no meaning at all. They are created on the long way of evolution, and this evolution is nothing but accident. That means there is no meaning of life. কিন্তু যারা নাকি ধর্ম তৈরি করছে, কথিত স্রষ্টাকে তৈরি করছে, they have a meaning of life, right? That's why atheist so often suffer from depression, frustration. Western কান্ট্রিগুলোতে মানুষ যত বেশি নাস্তিক হচ্ছে না, তারা কিন্তু ডিপ্রেশন আর ফ্রাস্ট্রেশনে ব্যাপকভাবে ভোগে অ্যাট that. এবং এই কারণে তারা অনেক এই যে এই মাদক টাদক গ্রহণ করে, বিশেষ করে ওই যে হুইস্কি খায়, তারপরে ওই যে কোকেন, হেরোইন টেরোইন তো পশ্চিমা দুনিয়াতেই বেশি মানুষ গ্রহণ করে, ড্রাগ এডিক্টেড হয়ে যায় to get rid of emptiness, to get rid of depression and frustration. তো সেই দিক দিয়ে হিসাব করলে যারা ধার্মিক তারা তো at least they are free from all those depression and frustration, because they have a almighty imaginary uh, God or creator, and they can pray to him to get rid of frustration and depression, and that's why they can have endless peace inside their mind and they can live a happy life. এটা কিন্তু বলতেই হবে। আসলে সাইড ইফেক্ট যেগুলো আছে, নাস্তিক হলে কি সাইড ইফেক্ট, আস্তিক হলে কি সাইড ইফেক্ট, কি মেরিটস অ্যান্ড ডিমেরিটস, এটা তো বলতেই হবে নাকি? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।